এই ফাইভ এম্পিয়ার এই সাড়ে সাত হাজার আরপিএম এর ফ্যানটা সবার প্রয়োজন হয় না, তো অযথা কেউ এটা নেবেন না। আগেই বলে দিই, কেউ এটা অযথা নেবেন না, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের একটি নতুন শিপমেন্ট এসে পড়েছে। আর আপনারা সবাই জানেন আমাদের দোকান হলো ঢাকা নবাবপুর ইলেকট্রিক মার্কেটে। তো আমাদের ওখানে দুইটা গোডাউন আছে, একটি দোকান আছে। ওই দোকানগুলোতে ওই গোডাউনগুলো সবগুলো ফিল আপ হয়ে এখন কিছু মাল বাড়তি হয়ে গিয়েছে, যেগুলো আমাদের বাসায় আনতে হয়েছে বাধ্যতামূলক। আর আরেকটা উদ্দেশ্যও ছিল, সেটা হলো গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য আমাদের এই নতুন শিপমেন্টে যা যা মাল এসেছে সেগুলো আপনাদেরকে আজকে একটু একটু করে দেখাচ্ছি। তো নতুন মালটা হলো গিয়ে এটা দেখতে পারতেছেন, এটা একটা ব্লোয়ার ফ্যান। এটার সাথে এই যে এরকম একটা ক্যাপ আছে, হ্যাঁ এরকম ক্যাপ আছে, যেটা নাকি আপনি যে এইভাবে ক্যাপ লাগাতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আর এটা সবচেয়ে বড় মজার কথা হলো গিয়ে এটা কিন্তু ইউএসবি টাইপ, ঠিক আছে। এই যে দেখেন, সবচেয়ে বড় কথা হলো এটা ইউএসবি টাইপ, মানে আপনি পাওয়ার ব্যাংক এবং অন্যান্য মোবাইলের চার্জার টার্জার দিয়ে সব কিছু দিয়ে এটা চালাতে পারবেন। এটা কিন্তু ফাইভ ভোল্ট, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু ফাইভ ভোল্ট, আর এটা আরপিএম হলো ছত্রিশশো আরপিএম, আর এম্পিয়ার হলো ওয়ান পয়েন্ট ফাইভ। আর এই যে দেখেন ফাইভ ভোল্ট ইউএসবি টাইপ, ঠিক আছে। আর এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন, অন অফ করতে পারবেন। এটা কন্ট্রোলার, এটার সাথে একসাথে ফিক্সড করা। আচ্ছা, আমাদের আরেকটি নতুন মাল আসছে, এটা হলো গিয়ে দেখেন দর্শক, এটা হলো গিয়ে ফাইভ এম্পিয়ার। দেখেন এটা হলো গিয়ে ফাইভ এম্পিয়ার, এটা ডিসি বারো ভোল্ট, আর এটা হলো সাড়ে সাত হাজার আরপিএম। বাপ রে বাপ, এটা এবার যে ফ্যান আসছে আগের ফ্যানের তুলনায় অনেক বেশি বাতাস হবে, অনেক বেশি বাতাস হবে। এটারও কিন্তু ক্যাপ আছে, অ্যাডাপ্টার আছে, এটারও কিন্তু ক্যাপ আছে, অ্যাডাপ্টার আছে। অ্যাডাপ্টার যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, ঠিক আছে। বাইরে বৃষ্টি হইতাছে, যার কারণে নয়েজ থাকতে পারে। আচ্ছা, এই অ্যাডাপ্টার দিয়ে কিন্তু এগুলো কন্ট্রোল করতে পারবেন, খুব সোজা। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই হলো গিয়ে ক্যাপ, আর হলো গিয়ে ফ্যান, আর এটা হলো গিয়ে অ্যাডাপ্টার। এদিকে ডাইরেক্ট কারেন্ট দিবেন, আর এখান থেকে দেখেন খুব সহজ, এই যে মেল ফিমেল জ্যাক দিয়ে দিছে, হ্যাঁ কত সহজ। আপনি জাস্ট এটা এখানে লাগিয়ে দিবেন, এটা কারেন্টে লাগিয়ে দিবেন, আর এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। আর আমাদের আগের যে ফ্যানগুলো ছিল এখন ওগুলাও আছে, এটা নতুন আসছে, অল্প কিছু আসছে, এটা আপনারা সবাই নেওয়া দরকার নেই, আর কারণ এটা সবার প্রয়োজন হবে না। এই ফাইভ এম্পিয়ার এই সাড়ে সাত হাজার আরপিএম এর ফ্যানটা সবার প্রয়োজন হয় না, তো অযথা কেউ এটা নেবেন না। আগেই বলে দিই, কেউ এটা অযথা নেবেন না, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নেবেন। আর এটার সাথে আমাদের কুলিং ফ্যানগুলো দেখেন, এই যে কুলিং ফ্যানগুলো আমরা নতুন করে মডিফাই করে নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের আরো কুলিং ফ্যান আছে এটা ছাড়া, এই যে দেখেন একটা একটা করে দেখাই। এই একটা, আচ্ছা আরেকটা কুলিং ফ্যান, এই যে এই যে আরেকটা। এগুলো আমরা কি মডিফাই করে আনছি আপনাদেরকে একটু দেখাই। দর্শক, ব্লোয়ার ফ্যানগুলো আমরা চাপায়া দিই, এখন আপনাদেরকে এটা দেখাবো। দেখেন আমাদের এই যে তিন ইঞ্চি, এগুলো হলো গিয়ে তিন ইঞ্চি ওই two point nine four ampere, R P M হলো সাড়ে ছয় হাজার আরপিএম ভাই, সাড়ে ছয় হাজার আরপিএম। এটা কিন্তু বেয়ারিং টাইপের, ঠিক আছে। আর আমরা মডিফাই করছি কি দেখেন এইবার, এই যে এই যে আমরা মডিফাই করে আনছি যেন আপনারা সরাসরি এইবার এই যে এইটা দিয়ে চালাতে পারেন। হ্যাঁ, এই যে দেখছেন, দেখছেন আপনারা সরাসরি এইবার আমাদের এই অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, তার কাটা ছেঁড়ার এইবার কোনো ঝামেলা নাই ভাই। শুধু আপনি এখান থেকে এখান থেকে জাস্ট জয়েন দিয়ে দিবেন এটা, আর এখান থেকে হলো গিয়ে কারেন্টের লাইন দিবেন, এটা দিয়ে কমাতে বাড়াতে পারবেন। আর আপনাদের যদি কারো মনে হয় এগুলো আমি কারেন্ট দিয়ে চালাবো না, এটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে, এটা হলো আড়াই ইঞ্চি, এটা তিন ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি, সবগুলো আরপিএম সাইজ টাইজ সব কিছু এখানে লেখা আছে। এটা হলো আট হাজার আরপিএম, আর আমাদের সাড়ে তিন ইঞ্চি যেটা, এটার আরপিএম কিন্তু সাত হাজার আরপিএম। আচ্ছা, আমরা একটু আপনাদেরকে দেখাই যেটা বলতে চাইছিলাম যে যদি কেউ ব্যাটারি দিয়ে এগুলা চালাতে চান সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রেও আমাদের কাছে আরো অনেক জিনিসপত্র আছে। দেখেন ব্যাটারি দিয়ে চালানোর জন্য আমরা কি আনছি, ব্যাটারি দিয়ে চালানোর জন্য আমরা ব্যাটারি ড্রাইভার আনছি। এই যে হলো ব্যাটারি ড্রাইভার, এই হলো গিয়ে ব্যাটারি কন্ট্রোলার, ঠিক আছে। এটাও খুব সহজ, এখান থেকে এখান থেকে আমি একটা বের করে আপনাদেরকে দেখাই। এই তো, যাকে এগুলো চাপিয়ে দিই। এটা দেখেন, এটা হলো গিয়ে জাস্ট এখানে লাগাবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাটারি কানেকশন দিবেন, আর এই যে এটার যে মাথাটা, এটা লাগিয়ে দিবেন কোথায়, এই যে এখানে, এখানে লাগিয়ে দিবেন, ঠিক আছে, এখানে লাগিয়ে দিবেন। হ্যাঁ, কথাটা বুঝতে পারতেছেন? আর এখানে ইন আউট কিন্তু লেখা আছে দর্শক, এই যে দেখেন আউট বোর্ড লেখা আছে, ইন বোর্ড লেখা আছে, মানে ইন মানে ব্যাটারি ঢুকবে এই যে এটা দিয়ে, আর আউট মানে ব্যাটারির লাইনটা বের হবে এই যে এটা দিয়ে, এটা বের হয়ে এদিকে লাগবে, ঠিক আছে, ফ্যানে। আর এখানকার যে ইয়াটা পয়েন্ট আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন এই জিনিসটা এখানে লাগবে, ঠিক আছে। এখান থেকে ব্যাটারি ঢুকবে আর এখান থেকে লাইনটা বের হয়ে এটার মধ্যে যাবে, ব্যাস আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারতেছেন। আমাদের নতুন স্টকের অনেক মাল আমরা বাসায় আনতে বাধ্য হয়েছি, অনেক মাল অনেক মাল আমরা বাসায় আনতে বাধ্য হয়েছি। কারণ হলো গিয়ে আমাদের নবাবপুরের যে গোডাউনটা আছে সেখানে জায়গা হচ্ছিল না, দুইটা গোডাউন ফিল আপ হয়ে গিয়েছে, আর অতিরিক্ত মালামালগুলা আমাদের বাধ্য হয়ে এখন বাসায় আনতে হয়েছে। আশা করি সবাই আমাদের উপরে বিশ্বাস রাখতে পারবেন, আমরা বিশ্বাসঘাতকতা করি না ইনশাল্লাহ, যেহেতু আমাদের নিজস্ব দোকান আছে নবাবপুরে। হ্যাঁ, আমরা তো উড়ল পাখি না যে বাসায় বসে বসে ভিডিও করে হ্যাঁ মানুষের থেকে টাকা নিয়ে মাল দিলাম না, অর্ডার নিয়ে মাল দিলাম না, এরকম ইনশাল্লাহ হবে না। তো আপনাদের কুলিং ফ্যান এবং কুলিং ফ্যান, ব্লোয়ার ফ্যান যাই লাগুক, ডিসি অ্যাডাপ্টার, এসি অ্যাডাপ্টার যাই লাগুক আমাদের কাছে বলতে পারবেন। আমরা চুলা বানানোর জন্য সমস্ত ধরনের ফ্যান আমাদের কাছে ইনশাল্লাহ আছে, যেগুলো সবসময় প্রয়োজন হয় সেগুলোই পাবেন, ঠিক আছে। আনকমন কিছু যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে এই ধরনের ফ্যানগুলো আছে কিনা জানতে পারেন, তারপর আমরা ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দিয়ে দিব। তো এগুলা ব্যতীত আরো অন্যান্য ইলেকট্রিক অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেগুলো নাকি আমাদের হোয়াটসঅ্যাপ ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে আপনারা ভিজিট করেন, আমাদের ফেসবুক পেজে ভিজিট করেন, ওইখানে দেখতে পারবেন আমাদের অনেক ধরনের প্রোডাক্ট দেওয়া আছে। তো ওইখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট যদি কোনো কিছু চয়েস হয় বা কোনো কিছু প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক এই পর্যন্তই আজকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।